কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার দূরের এবং কাছের সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রত্যেকদিনের মতো আজকে আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে মুরগির চামড়ি আর আলু দিয়ে মুরগির আলু চামড়ি আলুর দম। মূলত চামড়িটা অনেকে পছন্দ করে না, তার জন্য আমি আমার বাসা তো মাংসের সঙ্গে চামড়ি অতটা পছন্দ করে না, তাই এক্সট্রাভাবে উঠিয়ে রেখে আলু দিয়ে রান্না করলে অনেক একটা সুন্দর একটা স্বাদ আসে। মানে মাংসের চাইতে মনে হয় যে চামড়ি দিয়ে যে আলুটা রান্না হয় এটা অনেক সুন্দর একটা সুস্বাদু খাবার হয়। আপনারা ওইভাবে রান্না করতে পারেন, দেখবেন অনেক অনেক একটা সুন্দর রেসিপি হয়ে যাবে। তাই আর বেশি কথা বললাম না, আমি কীভাবে এটা রান্না করলাম সেটা আপনাদের রান্নার মাধ্যমে শেয়ার করব। চলেন রান্নায় চলে। আমি নিয়ে নিয়েছি যে মুরগির চামড়াগুলো ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুগুলো ছোট ছোটোভাবে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব, মশলাগুলো দারুচিনি এলাচিগুলো আগে ফ্রাই কড়াইটা গরম করে তেলটা দিয়ে দেব। পেঁয়াজের সঙ্গে আমি দারুচিনি এলাচগুলো দিয়ে দেব, একটু সুন্দর ঘ্রাণ বের হবে। ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব, তারপরে মশলাগুলো দিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো সরব মশলাগুলো দিয়ে দেব। এক চা চামচ আদা দিয়ে দিলাম, 1.5 চা চামচ জিরা গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা আমি 2 চামচ দেব। যেহেতু মুরগির চামড়ি, মুরগির মাংসের মধ্যে যদি রসুনের পরিমাণটা বেশি লাগে। লবণ পরিমাণ মতো। আগে আমি মশলাটা একটু পানি দিয়ে, হালকা পানি দিয়ে একটু ভেজে নেব, পরে আমি গুঁড়া মশলাগুলো দেবো, তাহলে মশলার কালারটা সুন্দর আসবে। বাটা মশলাগুলো যদি এভাবে আগে একটু ভেজে নেন তাহলে যে কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে সেটাও দূর হয়ে যায়, আবার মশলার কালারটা অনেক সুন্দর আসবে পরে যদি গুঁড়া মশলাগুলো আমরা দিই। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো পরিমাণ মতো। 2 চামচ, আমি 2.5 চামচই দিলাম মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দেবো 2 চামচ। যে পরিমাণ রান্না করবেন সে অনুযায়ী দেওয়া লাগবে আর কি। ধনিয়া গুঁড়া 1 চা চামচ দিলাম। এখন আমি আবারও সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব বা ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার মশলা থেকে তেলগুলো ছাড়া ছাড়া হয়েছে, মানে মশলাটা ভালোভাবে ভাজা হয়েছে, আবার সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন আমি চামড়িগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
চামড়িগুলো কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার চামড়ি আলুটা ভাজা মানে কষানো হয়ে গেছে, ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে এবং হালকা পরিমাণ পানি দিয়ে একটু সিদ্ধ সিদ্ধ যেহেতু ভাজার মধ্যেই হয়ে যায়, তারপর হালকা পরিমাণ দিব, দিয়ে 10-15 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা শেষ, অনেক সুন্দর দেখাচ্ছে এবং খেতেও অনেক টেস্টি। আপনারা ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন এবং আমার রান্নাটা কেমন হলো তা অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সে, এবং যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।